আজকের দ্রুত পরিবর্তনশীল ও তীব্র প্রতিযোগিতামূলক ব্যবসা এবং উন্নয়ন খাতে একটি সুচিন্তিত পরিকল্পনা ও তার পেশাদার উপস্থাপনাই সাফল্যের ভিত্তি। বিনিয়োগ আকর্ষণ, অংশীদারদের আস্থা অর্জন এবং লক্ষ্য পূরণের সঠিক রোডম্যাপ প্রণয়নে ProjectProfile এবং বিজনেস ডকুমেন্টেশনের গুরুত্ব অপরিসীম। ঠিক এই গুরুত্বপূর্ণ প্রয়োজনটি মেটাতেই ভরসার নাম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে WiseCorporation. ব্যবসা, এনজিও এবং প্রতিশ্রুতিশীল স্টার্টআপদের জন্য আন্তর্জাতিক মানসম্পন্ন ProjectProfile ও BusinessPlan তৈরিতে বিশেষায়িত এই প্রতিষ্ঠানটি। WiseCorporation শুধু ডকুমেন্ট তৈরি করে না, বরং তারা প্রতিটি প্রকল্পকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি কৌশলগত ভিত্তি তৈরি করে। প্রতিটি প্রজেক্ট প্রোফাইলকে WiseCorporation প্রতিষ্ঠানের লক্ষ্য, সম্ভাবনা এবং ভবিষ্যৎ দিক নির্দেশনার পূর্ণাঙ্গ প্রতিফলন হিসেবে দেখে। তাদের কর্মপ্রক্রিয়া শুরু হয় গভীর MarketResearch, পুঙ্খানুপুঙ্খ সম্ভাব্যতা বিশ্লেষণ এবং বাস্তবসম্মত বাজেট ও ফিনান্সিয়াল প্রজেকশনের মাধ্যমে। ফলস্বরূপ তাদের তৈরি ডকুমেন্টগুলি উদ্যোক্তা ও সংস্থাগুলোকে বিনিয়োগকারী, ঋণদাতা বা দাতা সংস্থার সামনে সর্বোচ্চ আত্মবিশ্বাস এবং পেশাদারিত্বের সঙ্গে উপস্থাপন করতে সাহায্য করে। এই প্রোফাইলগুলো আধুনিক প্রফেশনাল প্রেজেন্টেশন ফরম্যাটে প্রস্তুত করা হয়, যা সরাসরি প্রদর্শনের জন্য সম্পূর্ণরূপে উপযোগী।